ছটার বিগ নিউজে আজকে আমরা ফোকাস রাখবো টাকির দিকে। টান টান নাটক আমরা টাকিতে দেখলাম। Sandeshkhali তে যাওয়ার চেষ্টা করলেন Sukanta Majumdar, আর তারপর চূড়ান্ত নাটক, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি হলো টাকিতে। কালকে রাতভর অবস্থান দেখলাম আমরা, আর তারপরে আজকে ভোরে টাকির গেস্ট হাউসে BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে পুলিশ নিয়ে যায়, কিন্তু সুকান্ত অনড়, তিনি Sandeshkhali যাবেনই। বেলা গড়ায়, বেলা গড়াতেই উত্তেজনা চরমে ওঠে। পুলিশের সঙ্গে কার্যত লুকোচুরি করে গাড়িতে উঠে পড়েন সুকান্ত। একসময় গাড়ির বনেটের ওপরে উঠে পড়েন BJP নেতা, তার সঙ্গে নিরাপত্তারক্ষীরা অবশ্য ছিলেন। স্লোগানিং, ধাক্কাধাক্কি চলে এবং হঠাৎ করে আচমকাই এক BJP মহিলা কর্মী গাড়িতে উঠে পড়েন। প্রথমে তিনি ধাক্কা মারেন নিরাপত্তারক্ষী আধা সেনাকে, ভারসাম্য রক্ষা করতে না পেরে পড়ে যান তিনি, আর তার ধাক্কাতেই Sukanta Majumdar বা Sukanta মজুমদারের সামনে থাকা পুলিশ কর্মী তিনিও পড়ে যান। হুড়োহুড়ি শুরু হয়ে যায়। হুড়োহুড়িতে গাড়ির বনেটের ওপরে লুটিয়ে পড়েন Sukanta Majumdar, অচেতন হয়ে পড়েন বলে প্রত্যক্ষদর্শীদের একাংশের দাবি। এরপরে আমরা দেখি খানিকক্ষণ রাস্তার ওপরই পড়ে থাকেন BJP রাজ্য সভাপতি। অসুস্থ সুকান্তকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে পুলিশ আবারও বাধা দেয়। অভিযোগ এক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর আর্জিতে শেষমেশ হাসপাতালে পুলিশ যেতে দেয়। চিকিৎসার জন্য প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল Basirhat সুপার স্পেশালিটি হাসপাতালে।
যা পুজো করতে হবে এই হোটেলের ভেতরে করতে হবে। Sukanta মজুমদারকেও বিষয়টি জানানো হয়েছে এবং আমি এখন কোনোভাবেই এই গেট থেকে বেরোনো যাবে না। যা পুজো করতে হবে হোটেলের ভেতরে বসে করতে হবে, কারণ বাইরে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, তারা যেখানে যেতে চান সেখানে। Sukanta Majumdar পড়ে গিয়েছেন, তিনি অসুস্থ। তিনি যে হোটেলে ছিলেন সেখানে পুলিশ তাকে ধাক্কা দেয়।
আর এরপরই টাকি থেকে সুকান্ত মজুমদারকে নিয়ে আসা হয় কলকাতাতে। সুকান্ত মজুমদারের মাথায় পিঠে আঘাত লেগেছে, আচ্ছন্ন অবস্থাতেই Sukanta Majumdar রয়েছেন বলে আমরা জানতে পারছি। এই মুহূর্তে তার চিকিৎসা পরিষেবা কেমন চলছে, হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে, আপনাদের সামনে তুলে ধরবো। সরাসরি আমার সহকর্মী সিজার মন্ডল আমার সঙ্গে রয়েছেন, সিজারের সাথে একটু কথা বলি। সিজার, এই মুহূর্তে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কি জানা যাচ্ছে, Sukanta Majumdar কেমন রয়েছেন?
চিকিৎসকদের সঙ্গে কথা হলো, এখন আঘাত কতটা গভীর, ভেতরে কোনো ক্ষত তৈরি হয়েছে কিনা সেটা দেখবার জন্য একটা সিটি স্ক্যানে নিয়ে গেছে। এমনি চেস্ট ইঞ্জুরি আছে, পাঁজরে লেগেছে, কোমরে চোট আছে, উঁচু জায়গা থেকে পড়ে গেছে, মাথার চাপে একটা গাড়ির কাঁচ পর্যন্ত ভেঙে গেছে, এতটাই এ ছিল। ট্রমা তো ট্রমাটাইজড আছে এবং পুরো বিষয়টা বুঝে উঠবার পারি, কারণ যখন পড়ে গেছে তারপরেও পুলিশ সাইডে লাঠি চার্জ করেছে। সে পরিস্থিতি দেখা হচ্ছে, বাদ বাকি ডাক্তাররা দেখবেন।
কয়েকটা অভিযোগ উঠে আসছে। এক হচ্ছে যে তাকে অনেকক্ষণ, মানে তিনি সংজ্ঞাহীন হয়ে যাওয়ার প্রায় প্রায় আধ ঘন্টা তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, পুলিশ যেতে দেয়নি।
পুলিশ যেটা দেয়নি এবং আমাদের ওখানে দলীয় কর্মী সমর্থক যারা ছিলেন ঘটনা, তাদের পর্যন্ত আটকে দেওয়া হয়েছে। ঠিক সেই সময় গেস্ট হাউস থেকে কাউকে বেরোতে দেওয়া হয়নি, কোনো গাড়িকে মুভমেন্ট করতে দেওয়া হয়নি। তার সঙ্গে মাত্র পিছনে করে একটি গাড়ি যেতে পেরেছিল। এবং Basirhat হসপিটাল কার্যত নামেই সুপার স্পেশালিটি, নামে Basirhat ডিস্ট্রিক্ট হসপিটাল, যেখানে সন্ধ্যা ছটার পরে কোনো এক্স রে হয় না। আপনারা যে কোনো অবস্থা দেখে আসতে পারেন। Basirhat হসপিটালের কার্যত কাজ হচ্ছে কলকাতায় রেফার করা, এক্ষেত্রেও তাই হয়েছে। সেখানে তার চিকিৎসা করবার মতো এবং অন্যান্য ইনভেস্টিগেশন করবার মতো ইকুইপমেন্টস বা ইনফ্রাস্ট্রাকচার এই মুহূর্তে Basirhat হসপিটালে নেই। যারা সরকারি ডাক্তার, এই সরকারের যারা ডাক্তার, তারাই ওনাকে রেফার করে কলকাতায় নিয়ে যেতে বলেছে।
নিয়ে আসার ক্ষেত্রেও কি কোথাও গাফিলতি রয়েছে? লম্বা রুট দিয়ে আনা হয়েছে, লম্বা অনেক লম্বা রুট দিয়ে নিয়ে আসা হয়েছে, শর্টে আনা যেত আরো কম সময়ের মধ্যে।
এ তো হয়েছেই, অক্সিজেনের সমস্যা হয়েছে, রাস্তায় শেষ হয়ে গেছে, সমস্ত ইনফ্রাস্ট্রাকচারের অভাব। একজন সাংসদ এবং একটি সর্বভারতীয় দল, যে দলকে ভারতবর্ষের মানুষ তৃতীয়বারের জন্য সরকার পরিচালনা করবার দায়িত্ব দিতে চলেছে, সেই দলের সভাপতির যদি মেডিকেল অ্যাটেনশনের এইটা অবস্থা হয়, তাহলে সাধারণ মানুষ, ওই যে প্রত্যন্ত দ্বীপের মানুষগুলো যারা তিনটে নদী পেরিয়ে কেউ হাসনাবাদে এসে বা কেউ আপনার ধামাখালিতে এসে যারা Basirhat হসপিটালে আসেন চিকিৎসার জন্য, তারা কি অবস্থার মধ্যে বেঁচে আছেন বছরের পর বছর, সেটা চিন্তা করুন।
আজকে শমীকদা সার্বিকভাবে যে ঘটনা ঘটলো, যেভাবে দেখা গেল দুর্গের মতো ঘিরে ফেলা হলো টাকি টাকিকে, সেখান থেকে দফায় দফায় যে ঘটনা ঘটলো, সার্বিকভাবে কিভাবে দেখছেন গোটা বিষয়টা? অত্যন্ত
ঘটনা ঘটছে, ঘটনা ঘটছে Sandeshkhali তে উনিশটা জায়গায় ওয়ান ফোরটি ফোর ইম্পোজ করা আছে, সেখান থেকে Basirhat এর দূরত্ব কত, টাকির দূরত্ব কত? আজকে সেখানে অবরোধ করবার কারণ কি? Basirhat কে এমনভাবে সকাল থেকে টাকি গেস্ট হাউসকে পুরো নিরাপত্তা দিয়ে ঘিরে ফেলা হয়েছে, যে ফোর্স ডিপ্লয়মেন্ট ওখানে হয়েছে সেই ফোর্স দেখে মনে হচ্ছে যেন আন্তর্জাতিক কোনো কুখ্যাত একটা মানে ক্রিমিনাল বা ওই যেহেতু সন্ত্রাসবাদী কেউ আজকে সেখানে ওই টাকির গেস্ট হাউসে আছে। এই।
শমীক ভট্টাচার্য তিনি Sukanta মজুমদারকে দেখতে গিয়েছিলেন এবং জানালেন কেমন রয়েছেন তিনি। তার পাশাপাশি আবারও একবার অভিযোগের আঙুল তুললেন, যেভাবে BJP নেতারা অভিযোগ করছেন, আবার একবার সেই একই বক্তব্য আমরা শমীক ভট্টাচার্যের গলাতে শুনতে পেলাম। সিজার আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ, তার মাধ্যমে এই বক্তব্য সামনে এলো। এর পাশাপাশি তৃণমূলের তরফ থেকেও প্রতিক্রিয়া এসছে। শশী পাঁজা কি বলছেন শুনুন।
সংগ্রাম করতে জানেন না, হঠাৎ অজ্ঞান হয়ে গেছে। কতটুকু সংগ্রাম করেছেন? এই রোদ্দুরে গিয়ে একটু সংগ্রাম করেছেন নাকি আন্দোলন চেষ্টা করছেন তাতে অজ্ঞান হয়ে গেছে? এসব আপনাদের দ্বারা হবে না সুকান্তবাবু, আপনি রাজ্য সভাপতি, আপনার দ্বারা এটা হবে না। কারণ আপনার আন্দোলনে আন্তরিকতা নেই, রয়েছে রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করা, নিজেদের রাজনৈতিক ফায়দা কি করে তোলা যায়, নেই ডেপথ নেই।